রাসলীলার প্রারম্ভে সকল গৌর ভক্তের চরণে এই গ্রামবাসীর পক্ষ থেকে এবং কমিটি দাদা ভাইদের পক্ষ থেকে আমি আশীর্বাদ ভিক্ষা চেয়ে নিচ্ছি। কালকে এখানে আমি লক্ষ্য করেছি, আমার এখানকার দাদা ভাইয়েরা যারা বিদেশে থাকে তারা ফোন করে কথা বলছে, ভক্ত সঙ্গ দর্শন করছে। আমার সঙ্গে এক দাদা ভাই কথা বলেছিল, তিনি আমাকে বললেন, দিদি ভাই, আমারও তো ভক্ত সঙ্গ করার ভাগ্য হলো না, আমি তো বিদেশে রয়েছি, তাই আপনি একটু আশীর্বাদ করে দেবেন আমাদের গ্রামের সকল কমিটির দাদাদের বাবাদের, তারা যেন মন্দির নির্মাণ করতে পারে আর বছরে বছরে এমন মধুর বৃন্দাবন গঠিত আমরা যেন করতে পারি, আর সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়ে যেন মানব জন্ম ধন্য করতে পারি। তাই সকলে আশীর্বাদ করবেন যেন বছরে বছরে এই গ্রামে চাঁদের বাজার লাগে। এলাকাবাসীর সাহায্যে আমার ভক্ত বাবাদের বলছি, মায়েদের বলছি, হরিবাসরে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা একটু দান করবেন আর আশীর্বাদ ভিক্ষা দেবেন, যেন বছরে বছরে এই মধুর বৃন্দাবন গঠিত হয় আর এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে মানব জীবন ধন্য করতে পারে।
হরিবল, হরিবল, জয় জয় নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে। হরি হরি।